আচ্ছা, আমি একটা কথা বলছিলাম, ছেলেটা কিন্তু অনেক মানুষকে মানে অনেক মেয়েদের জীবন নষ্ট করছে, এটা কি তুমি জানো?
না, আমি জানি না, শুনেছি আমি এটা।
ও কিন্তু শুনেছো?
তো ওর কি কোনো ভগবান শাস্তি দেবে না ওকে?
অবশ্যই দেবে, যার যখন কর্মফল যখন খাতা ভর্তি হবে তাকে ঠিক শাস্তি দেবে, কেউ আগে কেউ পরে পায়, ঠিক আছে? পাপ বাপকে ছাড়ে না মা। তোমার জীবন আমার তো মনে হচ্ছে তোমার মনে হচ্ছে প্রায় আট ন বছরের ধরে প্রেম ভালোবাসা,
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে এতদিনের প্রেম ভালোবাসা, সেখানে তোমাকে ভুলে গিয়ে আজ কিন্তু তুমি আজ অকেজো হয়ে গেছো বলে তোমাকে পাত্তা দিচ্ছে না ওই, তাহলে কেমন ভালোবাসা বলে না? তোমরা কি বলো তো, ভুলটা কোথায় করো? একটা যৌবনকালে না কেউ কিন্তু দেখে না, ওকেই আমার চাই। তারপরে যখন ওটা কিছু হয়ে যায় না, বলে না, যখন কিছু থাকে না ভালোবাসা জানলা দিয়ে পালায়, টাকা পয়সা থাকে না।
না, আসলে আমি ওকে চাই না এই কারণে, আমি তো ছোট থেকেই বাবা মার ভালোবাসা পাইনি, মারধর খেয়ে এসেছি, লাঞ্ছনা গঞ্জনা খেয়েছি। এবারে ও একটু ভরসা দিয়েছিল, বিশ্বাস দিয়েছিল, ওইতেই আমি ভুলে গেছিলাম, আর কিছুই না।
ও, ছোটবেলা থেকেই তুমি বাবা মার লাঞ্ছনা বঞ্চনা খেয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে।
ছোটবেলায় বাবা বাবার হাতে মারধর খায়, বাবা মার হাতে, আবার ঝগড়াঝাটি, বাবা মা খ্যাক খ্যাক করে, তার তার জন্য সে প্রেম ভালোবাসা করেছিল।
হ্যাঁ
ছেলেটা তাকে আশ্বাস দিয়েছিল যে আমি তোমাকে দেখবো, কিন্তু যখন ইয়ে এইরকম হয়ে গেল ছেলেটাও পাত্তা দিল না। মানে তাহলে জীবনে কেউ কারো নয়। আজ একটা কাঁথা সেলাই, হ্যাঁ দেখতে ভালো, এখন পুরো কালো ছাই টাই সব পরে বলছি না, একদম শুকিয়ে দিয়েছে ওকে, পুরো শুকিয়ে এরকম হয়ে গেছে।
দেখতে তো মেয়েটা ভালো দেখতে।
এরকম তাগড়া তাগড়া মেয়ে ফর্সা ফিরতো, এরকম হয়ে গেছে। তুমি তো নিজে চোখে দেখতে মেয়েটা ভালো, ও ছবিটা আমি এখানে দেখাবো না, তো দেখতে ভালো।
আমি তো শুধু একবার দেখলাম, দেখতে মোটামুটি ভালোই।
ওকে যখন ভালো করবো নিশ্চয়ই তুলে ধরবো, আমি অবশ্যই তুলে ধরবো যে আমি পারি কি না, ঠিক আছে বাবা? কিন্তু আমার মতন চলতে হবে। কিন্তু তুমি যদি মনে করো তুমি ওখানে থাকবে আর আমি তেল তেল মালিশ করে করে না, কিছু জিনিসগুলো ধাপে ধাপে আসতে হবে, তবে কিন্তু ও সুস্থ হবে বাবা।
হুম হুম একদম। হুম। আচ্ছা।
আর যদি পরে বলো না আমি আর যাচ্ছি না করছি না, তাহলে আমাকে তখন দায়িত্ব দিও না, কি?
না না, আমি যখন প্রসেসে ঢুকে যাবো আমার প্রসেস মেনটেন করতে হবে।
হুম, ব্যাস করতে হবে ওটা।
হুম।
তাই আমি তখন আমি একে দায়িত্ব নিয়ে নেবো, একে আমি ঠিক করবো এবং আমি সুস্থ করে দেবো, এটা কোনো ব্যাপার নয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এবার মার কাছে আমি একটু ভর যখন হয় জানবো কি খাচ্ছ, মার যখন ভর হয় আমি একটু জানবো।
হুম হুম। আমি চাইছি মা, এর মা যেন যে কোনো প্রকারে ব্যাপারটাকে সিরিয়াস নেয়, একটু ভিডিও মিডিও ওর মাকে দেখাতে দেখাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মা অবশ্যই সিরিয়াস না নিলে হবে না, মা বাবা সহযোগিতা না কাটেনি, বাবা মার সহযোগিতা নিতেই হবে, নাহলে ওই মেয়েটা কি করে মালিশ করবে?
ফোনটা কেটে দিয়েছে। হুম
হাত পা নাড়াতে পারছে না, একটা ঠ্যাং লাঠি ধরে হাঁটছে, ও বলছে কিট কিট করতে করতে কোনো রকম কষ্ট করে বাথরুমে ঢোকে, আর সারাক্ষণটা যন্ত্রণা করে এইসব জায়গাগুলো।
হুম। হ্যাঁ, হাড়গুলো কর্মর কর্মর করে, কর্মর কর্মর করে, এরকম হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমি তো গাড়িতে করে নিয়ে আসি, একটা যদি হালকা গাড্ডায় পড়ে ও বাবারে মারে করে।
মানে মানে এরকম কষ্ট যেটা, এরকম কষ্ট যে একটা মানুষ পায় যে মানে আমি তো দেখতে পারি না ওর মানে কষ্টটা, মানে যেভাবে পায় যখন আমি অটো করে নিয়ে যাই, আর যখন আমি ভুল ভুল করে না অনেক আস্তেই গাড়িটাকে তুলি, তখন বাবা বাবা করে না, আমার এত কষ্ট হয়, খারাপ লাগে।
জ্বালাবান মেরে দিয়েছে, কষ্ট লাগে তোমার। হ্যাঁ বুঝতে পেরেছি,
আমার আমি ছোটোবেলা থেকে আমার একটা জিনিস, আমি কাউরির মানে কাউরির কোনো কষ্ট, কোনো দুঃখী বা কোনো এ, আমি কাউরির কষ্ট দেখতে পারি না, কিন্তু আমার লাইফে অনেক কষ্ট।
বুঝতে পেরেছি বাবা, জানি।
আমি কাউরির দুঃখ, ধরুন কেউ কষ্ট পাচ্ছে, একটা বয়স্ক মানুষ ভিক্ষা করছে বা কিছু, আমি এইগুলো দেখতে পাই না, চোখে দেখতে পাই না, আমার ভেতরে ব্যথা লাগে। সে এ এ সুস্থ হয়ে গেলে আমার থেকে মানে মানে হ্যাপি আর কেউ হবে না।
এখন এত এত তান্ত্রিক বেরিয়ে গেছে না বাবা, শুধু ভেষ সাজে, তান্ত্রিকের মতন ভেষটা সাজে, কিন্তু কিন্তু কাজে কোনো ইয়ে নেই, অষ্টলম্বা, বুঝেছো?
হুম হুম হুম
ওরা কি করবে, ওদের ঘরে ঘরে যাবে, এটা সেটা দিয়ে দিবে, ঘরের মধ্যে গিয়ে বলবে তোর ঘরে ওই আছে, তোর ঘরে সেই আছে, তোর এই করেছে সেই করেছে, মানে আরও ভয় দেখিয়ে দেয় মনের মধ্যে।
হুম হুম হুম
হ্যাঁ, তোকে এই নিতে হবে, ধারণ করতে হবে, তোকে এত বড় একটা মাদুলি ধারণ করতে হবে, তোর এই করতে হবে সেই করতে হবে, করে একদম লিস্ট করে দিল হাজার বারোশো, অনেকে আবার ষাট হাজার টাকাও নিয়ে নিচ্ছে। এরকম ভক্ত তো এখানে আসছে। কিন্তু এই শিবশ্যামা মায়ের মন্দিরে কি হচ্ছে, কোনো টাকা পয়সা লাগছে না। এবার যদি প্রয়োজন হয় কোনো জিনিস আমাকে নিজের টাকায় কিনে দিতে হয়, সে তো চোখের সামনে দেখছে সেটা না, যে এই জিনিসটা আমার নিজের টাকা, যেমন বান কাটাচ্ছি আমি, সেই জিনিসগুলো যেগুলো লাগে তাকে তো কিনতে হবে বাবা।
হুম সেটা তো দিতে হবে। হুম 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 হুম।
আমি তার জগৎটাকে তো আমার ক্ষমতা নেই যে ভালো করবো নিজের টাকায় পারি।
না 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 না, স্বপ্ন হয়।
যেমন একটা মাদলি দিচ্ছি বাবা, ওই সব মাদলিগুলো নিচ্ছে কত জানো, অনেক জায়গায় ছশো টাকা, হাজার টাকা, ষোলোশো টাকা, চার হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, কত এরকম প্রমাণ, যে যেমন পাচ্ছে লুটে নিচ্ছে।
হুম হুম। যে যেমন পাচ্ছে আর কি।
তা তাদের তাদের জন্যই আমার প্রতিবাদ, তাদের জন্যই আমার ভিডিওতে আসা।
হুম
আমি সেবিকা একটা হয়েছি ঠিক আছে, কিন্তু আমি প্রতিবাদী সেবিকা হয়েছি, বুঝলে তো, যে আমার সংসার ধর্ম সামলে ভক্ত সেবা করে পুজো করে তার সাথে সাথে কারা কারা কত কি এতে যুক্ত আছে সেটা আমি বুঝতে পারি, যে কি এমন জিনিস যে এই যে মানুষ লুটে নিচ্ছে, যে এটা এটা তো ঠিক না, না সেই মানুষ আজ দেখো তাকে নিঃস্ব করে দিয়েছে, হ্যাঁ অকেজো করে না কাজ করতে পারছে।
হুম হুম হুম। না না। হুম হুম
যদি একটু পরিবর্তন দেখতে হতো, বলছে অনেক তাবিজ কবজ পড়ে রয়েছে, অনেক জায়গায় নাকি গেছে, যেখানে গেছে সাত সাত হাজার টাকা, ছ হাজার টাকা, পাঁচ হাজার টাকাও নিয়েছে গল্প।
হুম হুম।
আবার একটা মাদলি পড়েছে, সেই মাদলিটা আবার রিসেন্টলি নিয়েছে নাকি দু হাজার টাকা ছ মাস আগে। তাহলে বুঝতে পারছো কি এমন আছে মাদলির মধ্যে, খুলে দেখবে একটা কাগজের টুকরো হয়তো মন্ত্র বা কিছুটা ঢুকিয়ে রেখে দিয়েছে, আর মোমটা ঢুকিয়ে রেখে দিয়েছে, আর কিছু নেই কিন্তু। তো তাদের জন্য আমার প্রতিবাদ যে কি এমন জিনিস, তা কিন্তু ওদের দোষ নেই, ওই তান্ত্রিক ফান্ত্রিকের দোষ নেই, মানে ওই যে যারা দিচ্ছে মাদলি তবে শুধু তাদের দোষ নেই, দোষ কাদের বলতো? তোমাদের। বলো তো কেন? কারণ ভগবান তোমার এত সুন্দর ব্রেন দিয়েছে, তোমাকে তো ব্রেন দিয়েছে ভগবান, বলে বুদ্ধি খাটা, বুদ্ধি খাটা, একবার কেন দশবার ওই জায়গাটায় যাচাই কর, তারপরে ওই জিনিসটা তুই নে যে হবে কি হবে না। আর তুমি যদি কেউ বলে দিল একদম মোটিভেট নিয়ে খেলা করো, অনেক মানুষ দেখবে ভক্তদের মোটিভেট তোমার ঘুরিয়ে দেবে, এমন ওয়াশ করে দেবে না ব্রেনটা, মনে হচ্ছে না নিয়ে এক্ষুনি জিনিসটা, টাকা নেই, মনে হচ্ছে যেন ঘরটা বেচি, সোনাটা বেচি, ওই জিনিসটা আমাকে নিতে হবে। এই যে এমনভাবে মোটিভেট তৈরি করে দেয়, আর সেই সব বিরুদ্ধে আমি থাকি, লড়াই করি, বুঝেছো তো? সেই সব বিরুদ্ধে দেখো আজ আমি কিন্তু ষোলোটা বছর, এই যে আমার পাড়াপড়শি সবই জানছে যে ষোলোটা বছর মাকে আমি রেখেছি এখানে, এখানে রেখেছি তেরো বছর। এই পাশে আমার একটা এই পাশে আমার পাশের পাড়া, ওখানে পাঁচ বছর মাকে আমি এই মাকে আনতাম, এইরকমই মুখ আনতাম, বিসর্জন করতাম পুজো টুজো দিয়ে। আর এই বারো বছর হলো প্রতিষ্ঠা করে রেখেছি মায়ের আদেশে। কিন্তু দেখো আমার ঘর দেখেছো কি দেখছো, বারো ষোলোটা বছর মানে বুঝতে পারছো কত রাজা হয়ে যেতাম যদি ভণ্ডামি করতাম। সত্যের পথে আছি বলে কিন্তু আমি আস্তে আস্তে আমার ক্ষমতাতে উঠছি আমি, তাই না?
হুম, অবশ্যই।
এটা বুঝতে হবে।
হুম।
যুক্তি দিয়ে যদি কেউ আসে আমার সাথে তর্কতে, তাহলে কিন্তু যুক্তি দিয়ে বোঝাতে ভালো লাগে, তাই না?
হুম। হুম হুম।
তাই আমি সবসময় এই এদের প্রতি আমার এদের প্রতি আমার যত লড়াই,
এখন এর কি করলে কি হবে মা, সেটাই দেখুন।
একে করতে হবে। এখন তেল নাও, ওকে তো তুমি নিয়ে আসোনি, ওর ভাগ্যটা তো বলে দিলাম কি কি, পরবর্তীকালে ওর আরও অনেক সমস্যা হতে চলেছে, বুঝেছো তো?
হুম। হুম। আচ্ছা, না সমস্যা হতে চলে বলে যদি সিস্টেমে চলে তাহলে তার সমস্যা আসছে না।
না সিস্টেমে এই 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 জিনিসটা নিয়ে আমি বলছি, এর বিপদ আপদ অনেক পড়ে রয়েছে, এটা ভালো হয়ে যাওয়ার পরও বিপদ আপদ আছে অনেক, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা।
ভালো হয়ে যাওয়ার পর আবার এই জায়গাটা সে ভুলে যাবে, মানে এই যে জিনিসগুলো হয়েছিল ভুলে গেলে আবার সে কিছু না কিছু আবার এরকম করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, পরিশ্রম করবে, কাজ করার চেষ্টা করবে, ইনকাম করবে, অবশ্যই সেটা করবে, কিন্তু এর অনেক ভুলের জন্য এও কিছুটা ভগবান একে শাস্তি দিচ্ছে। হ্যাঁ, কিছুটা ভগবান শাস্তি দিচ্ছে।
আচ্ছা।
যাই হোক, ওই নিয়ে টেনশান করো না, তুমি একটুখানি ওর সাথে থেকো, সে সামনাসামনি না হয় পিছন থেকে যেমন সাহায্য করছো, মেয়েটাকে একটু সাহায্য করো, বাঁচাও মেয়েটাকে।
হুম। হুম।
হ্যাঁ, মেয়েটাকে এখানে আনার চেষ্টা করবে অবশ্যই। শনিবার পারলে নিয়ে আসো মেয়েটাকে, তাহলে সামনের শনিবার নিয়ে আসো। তেলটা মাখার পর অনেকটা পরিবর্তন হবে, ওর একটু জোর আসবে।
এবার কাটান কবে করবেন তাহলে? শনিবার?
কাটানটা আমি শনিবার করবো, নাহলে অমাবস্যার দিন করবো। অমাবস্যার দিন করলে কাটানটা খুবই ভালো হয়।
তাহলে সেটা ওকে ফোনে বলে দেবেন।
ঠিক আছে, আমার যদি টাইম থাকে ওকে অবশ্যই ফোন, ও আমাকে করলে আমি ধরবো, ঠিক আছে? ওই নিয়ে চিন্তা করো না।
হুম। তাহলে নেক্সট কবে আনবো ওকে?
নেক্সট সামনের শনিবার আনলে ভালো হয়, এক সপ্তাহ মালিশটা করুক না।
সামনের শনিবার নিয়ে আসবে।
আজকে কী বার?
আজকের মঙ্গলবার, এই শনিবারটা যাক, পরের শনিবার নিয়ে আসবে, ঠিক আছে?
পরের শনিবার।
ততদিন এটা মাখুক, মালিশ করুক, একটু জোরটা আসুক।
আচ্ছা, সেদিনকে কি কাটান করবেন মা?
অবশ্যই করবো, কেন করবো না? ও যদি সময় থাকে করে দেবো আমি। ওকে ভালো করে একটু মালিশ করতে হবে কদিন, যাতে ও উঠে, হ্যাঁ জোরটা আসুক ওর।
তারপরে কাটান করবেন? মানে এখানে প্রথমে আনতে হবে, কাটান নয়, প্রথমে মালিশ করে দেবেন কদিন, তারপরে কাটান।
মালিশ টালিশ করবো। হ্যাঁ, ভিড় হয় মন্দিরে বাবা, শনিবার মঙ্গলবারটা কাটান ফাটান করতে পারি না আমি, রাত্রেবেলা করি কাটান।
আচ্ছা, তাহলে ওকে মালিশ করার জন্য কবে আনবো? পরের শনিবার?
এই বান কাটান, এই কাটান কি আমি ঘরে করি না, আমার খেজুর গাছের ওখানে মাঠের মধ্যে করতে হয় রাত বারোটার পরে।
মা তাহলে পরের শনিবার ওকে আনবো, একটু মালিশ টালিশ করে দেবেন পরের শনিবার।
হুম,
এই শনিবার নয়,
কাটান তুমি দেখতে পাবে না, কাটান ইউটিউবে ছাড়তে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এই শনিবার নয়, এই শনিবার নয়।
কাটান তুমি দেখ।
না
আর কাটানে কি লাগবে মা?
বাবারে কি করছো?